তিনটা কালার যারা নেবেন তাদের জন্য এই লোনটা, সুন্দর লোনটা মাত্র 650 পিস আসছে, মাত্র 650 টাকা। সাদা বাহার, যা লাগবে নিয়ে নেবেন। এটা আমার 150 তো ড্রেস আছে, সব একটু হালকা হালকা কালার থাকে, এগুলো কোনো গাঢ় কালার আসে না। এই ড্রেসগুলো অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর টাকা। এটা 1000 টাকা দিয়ে দিলাম, জান আজকে এটা 1000 টাকা দিয়ে দিলাম, মাত্র 1050। অনেক সুন্দর, এগুলোই ভালো রেঞ্জে সেল করতে পারবেন। 2.5 হাত বহরের ভিতরে একেবারে 5 হাত না, প্রাইস মাত্র 1050 টাকা, 950 টাকা। এগুলি শুধুমাত্র আজকে লসে যাচ্ছে, মাত্র 1050 টাকা। খুবই সুন্দর রেঞ্জে সেল করতে পারবেন, মাত্র 1050 টাকা, 50 টাকা, মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। একটা কালার, চারটা কালার নিলে 200 টাকা করে কিংবা 100 টাকা করে, 200 টাকা করে বাড়বে। এই যে প্রায় 100% কটন, 100% কটন, কোনো মিক্স পাবেন না। 950 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা খুচরা নেবেন 100 টাকা করে বেশি দিবেন। আমি তো ইম্পর্টেন্ট কিছু না, মানে আমি ইচ্ছা হলে করি, না ইচ্ছা হলে নাই। এখান থেকে একটা ওড়না দিয়ে এটার যে কোনো সাইজ নিতে পারবেন আপনি, যে কোনো সাইজ আছে। আমি ভান্ডিল দেখাই দিচ্ছি, আপনি 40 টাকা, মার্কেট প্রাইস 3500 টাকা, ঠিক আছে? ঠিক আছে, চারটা সাইজে এই ড্রেসটা, তো যা লাগবে খালি নিয়ে নেবেন।